সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই বিশেষ বিশেষ দিনটি কিন্তু প্রতিটি বোনের কাছে খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি বোনেই রাখি পূর্ণিমার জন্য অপেক্ষা করে কবে ভাইয়ের হাতে রাখি পরাবে। তো আমি আজকে আমার ভাইয়ের হাতে রাখি পরাবো, তাই আজকে আমি ছোট্ট সারে একটু আয়োজন করেছি। কি বলেন তো, আজকে এতটা ব্যস্ত ছিল ভাই আর আমার শরীরটাও ততটা ভালো ছিল না, তাই রাখি কিনতে যেতে পারিনি। আর ভাইকে যখন বললাম ও এতটা ব্যস্ত ছিল, ও আনতে পারেনি। আর আমিও যে আগে কিনে রাখবো সেটাও আমার মনে ছিল না, তো হঠাৎ মনে পড়লো। তো যাই হোক, আমি তাই নিজের হাতে একটু রাখিটা বানিয়ে নিলাম। কেমন হয়েছে রাখিটি অবশ্যই কিন্তু জানাবেন প্লিজ। আর যাই হোক, ভাই প্রতি বছরেই দূরে থাকে, মানে ও কলেজে থাকে, যার জন্য আমি এখন পর্যন্ত ওকে ঠিক মতন বাড়িতে পাই না। রাখি পূর্ণিমা বলেন আর ভাইফোঁটা বলেন, তো ফাইনালি আমি আজকে বাড়িতে পেলাম ওকে। তো কেমন হয়েছে দেখুন, আমি নিজে আজকে বানিয়েছি। প্রথমে আমার মনটা খুবই খারাপ ছিল, ভাবছি আজকে রাখি কিনতে পারিনি, রাখি কি পরানো হবে না। যখন এই বছরটায় ভাই বাড়ি আছে, রাখি না পরালে একটুও ভালো লাগবে না। কিন্তু কি করার, ভাইকে যে আগে থেকে আনতে বলবো সেটাও মনে নেই, আর আমারও আনতে মনে নেই। এদিকে মাথায় কাজই করতেছে না, কি করা যায়, কি দিয়ে রাখি বানাবো। এরপরে অনেক ভাবনার পরে হঠাৎ মনে পড়লো আমার ঘরে একটা একদম নতুন একটি গলার সেট আছে, যা আমি এখনও ইউজ করিনি। পরে আমি সেই গলার সেটটিকে খুলে ঠুলে এভাবে একটি রাখি বানিয়ে নিলাম। তবে ভাইয়ের কিন্তু দারুণ পছন্দ হয়েছে। ভালো থাকুক পৃথিবীর সকল বোনেদের ভাইয়েরা।